পবিত্র মাহে রমজান এসে গেলে আমাদের সাধারণত যে ভুলগুলি এসে যায়, প্রশ্ন করা হয়েছে আমাকে যে হুজুর, রমজানে রোজা রেখে যদি ভুলবশত কোনো খাদ্য গ্রহণ করে ফেলে তাহলে কি রোজা ভেঙ্গে যাবে? এর উত্তর হচ্ছে, রমজানে রোজা থাকাকালীন অবস্থায় শুরুর দিকে এটা অনেক সময় হয়ে যায়। প্রথম দিকে রোজা যখন শুরু হয়ে যায়, প্রথম দিন দ্বিতীয় দিন এটা হতে পারে। ভুলবশত যদি আপনি কোনো কিছু খাদ্য গ্রহণ করে ফেলেন, সেটা চকলেট হতে পারে, একটা চাউল ধান আমার কোনো কিছু মুখে দেওয়া হতে পারে, একটা চকলেট হতে পারে, একটা পান হতে পারে, অন্য কিছু হয়, এমনকি ভাতও হতে পারে, কোনো খাদ্য হতে পারে, ফলমূল হতে পারে, যে কোনো খাবার যদি আপনি ভুলবশত গ্রহণ করে ফেলেন, যদি ওটা খেয়ে ফেলে থাকার পর মনে পড়ে যায় যে আমি রোজা ছিলাম, তাহলে মুখে যদি কিছু অবশিষ্ট অংশ থাকে, স্মরণ হওয়ার সাথে সাথে তা ফালাই দিতে হবে। আপনার বাকি রোজাগুলি আপনি রাখবেন, রোজার কোনো ক্ষতি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। তবে মনে রাখবেন, যদি আপনার মুখে খাদ্য আছে এখনো আর স্মরণ হয়ে গিয়েছে, আপনি ফালায় না দিয়ে ওটা খেয়ে ফেলছেন, তাহলে আর রোজা হবে না। স্মরণ হওয়ার সাথে সাথে মুখে যা আছে ফালাইয়ে দিতে হবে। বুঝতে পারলাম আপনাকে? যদি ফালায় দেন রোজার কোনো ক্ষতি হবে না, বাকিটা রোজা আপনি ওভাবে রাখবেন, আপনার রোজা সহি শুদ্ধ আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, যদি কোনো মানুষ খাদ্য কিংবা অন্য কোনো বস্তু রোজা অবস্থায় গ্রহণ করছেন, খেয়েছেন, খাওয়ার পর স্মরণ হওয়ার পরও আরো খাইছে, মোট কথা ওই যে স্মরণ হওয়ার পরও আরো খাইছে, তাহলে আর তার পুনরায় রোজা হবে না। ধরুন স্মরণ হয়েছে যে আমি রোজাদার ছিলাম, আমি তো খেয়ে ফেলছি, এখন আর তো রোজা বুঝি হবে না, তো খাইছি যেহেতু আরো একটু খাই, এবার আর একটু বেশি করে খেয়ে ফেলছে, এখন আর রোজা হবে না, এই রোজাটার কাফারা দিতে হবে না, শুধু কাজা আদায় করলে হয়ে যাবে। সুবহানাল্লাহ। একটা রোজার পরিবর্তে পরবর্তীতে একটা রোজাই রাখতে হবে, কারণ এটা সে ইচ্ছাকৃত করে নাই, এই কাজটা হয়ে গেছে ভুলবশত। এটা কিন্তু একটি মাসালার সমাধান। আরেকটা মাসালা প্রশ্ন করা হয়েছে ওখানে যে হুজুর, রোজা অবস্থায় যদি কোনো ব্যক্তি রোজা রেখে শুয়ে পড়ছে, ধরুন সেহরি খেয়ে ফজরের নামাজ পড়ে শুক, অথবা সেহরি খেয়ে ঘুমিয়ে পড়ছে, এদিকে এহতেলাম হয়ে গেছে। এহতেলাম আরবি শব্দ, যেটা উলামা ইকরাম জানবেন, সাধারণ মানুষ জানবে না, যুবকদের উদ্দেশ্যে বলতেছি যেহেতু অনেক যুবক আছে। এহতেলাম শব্দের অর্থ হচ্ছে স্বপ্নদোষ। রোজা থাকাকালীন অবস্থায় যদি স্বপ্নদোষ হয়ে যায় ঘুমন্তকালীন অবস্থায়, তাহলে ঘুম থেকে উঠেই আপনি ফ্রেশ হয়ে নেবেন, গোসলাদি করে নেবেন। যদি কোনো কিছু আহার গ্রহণ না করেন, এতে রোজার কোনো ক্ষতি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আপনি এটা ইচ্ছাকৃত করেন নাই, এটা ইচ্ছাকৃত করেন নাই, অনিচ্ছায় একটা ঘুমের বশত হয়ে গিয়েছে, এতে রোজার ক্ষতি হবে না। আরেকটি মাসালা ওখানে আজকে প্রশ্ন দিয়েছিল যে হুজুর, আমরা বিবাহিত, ওখানে প্রশ্ন করছেন এরকম যে বিবাহিত একটা পুরুষ অল্প বয়সে বিবাহ করছেন কিংবা যাই হোক নতুন বিবাহ করেছেন, সেক্ষেত্রে এই স্বামী স্ত্রীকে রোজা অবস্থায় কিস দিতে পারবে কিনা, চুমা দিতে পারবে কিনা? এটার দলিল হলো এরকম যে সে আদরের নিয়তে যদি এমনি চুমা দিয়ে, আর এই চুমা কিস দেওয়ার কারণে যদি তার খায়েশানি নফসের কিছু না বেড়ে যায়, যদি তার উত্তেজনা কোনো কিছু তৈরি হয়ে না যায়, তাহলে এই রোজা অবস্থায়ও আদরের নিয়তে স্বামী স্ত্রীকে চুম্বন দিতে পারবে। সুবহানাল্লাহ বলেন। তবে যদি এই আশঙ্কা থেকে থাকে যে আমি যদি এখন তাকে আমি কিস করতে যাই, আর এই কিস করার কারণে আমার যৌন উত্তেজনা বাড়তে পারে কিংবা এরকম কিছু একটা বিষয় হতে পারে, তাহলে এই ব্যক্তিকে অবশ্যই রোজা অবস্থায় কিস দেওয়া ঠিক হবে না। মনে থাকবে ইনশাআল্লাহ। রোজা অবস্থায়ও স্বামী স্ত্রী দিনের বেলা একই সঙ্গে ঘুমিয়ে থাকতে পারবে, যদি এই সব বিষয়গুলি না হয়, অর্থাৎ তারা যদি উত্তেজনার দিকে এগিয়ে না যায়, তাহলে একই সঙ্গে সুন্দর করে একই চাদরের নিচে, কাঁথার নিচে রোজা অবস্থায় হলেও তারা শুয়ে থাকতে পারবে। হ্যাঁ, তবে যদি এই শর্তে হয় যে কোনো প্রকার উত্তেজনা তৈরি না হয়ে যদি থাকে, তাহলে কোনো সমস্যা নেই। আবার আরেকটা প্রশ্ন করা হয়েছে, হুজুর, রোজা অবস্থায় যদি কোনো মানুষ ভুলবশত স্ত্রী সঙ্গম করে ফেলে, তাহলে রোজা হবে? না, রোজা অবস্থায় যদি ভুলবশত স্ত্রী সঙ্গম করে ফেলে, সহবাস করে ফেলে, সেক্ষেত্রে রোজা হবে না। ভুলবশত করে ফেললে এর ব্যাপারে কাজা আদায় করতে হবে, আর ইচ্ছাকৃত করলে কাজা কাফফারা উভয়টাই আদায় করতে হবে। বুঝাতে পারলাম? কাজা কাফফারা উভয়টা আদায় তখন করতে হবে। আরেকটি প্রশ্ন ছিল, রোজা অবস্থায় কোনো মানুষ যদি বমি করে ফেলে, তাহলে রোজা হবে কিনা? সম্মানিত সুধী, রোজা অবস্থায় যদি মানুষ ইচ্ছাকৃত বমি না করে অনিচ্ছায় বমি হয়ে যায়, আর তার পরবর্তীতে যদি সে কোনো আহার গ্রহণ না করে, তাহলে তার রোজা হবে ইনশাআল্লাহ। বলেন ইনশা।